যাচ্ছিল ওদের, মানে ব্যাপারটা আমাদের ভালো লাগছিল না। দেখুন, আমি তো মা, আমি তো সব হারিয়ে ফেলেছি। আজকেই সেই অভিশপ্ত দিনটা, সেই দিনটা যেন কোনো মায়ের কাছে আর না আসে। আজকে আমার মনের অবস্থা কি আমি বলে বোঝাতে পারবো না। তো সেই দিনটা ওই হসপিটাল থেকে একজন ফোন করে আমাদের বলেন, আপনারা আসুন, আপনার মেয়ে অসুস্থ। তাকে আমরা বারবার বলছি আমার মেয়ের কি হয়েছে। তখন সে বলছে, আমি কি ডক্টর, আমি বলতে পারি না, আপনারা আসুন। তখন আমরা তাড়াতাড়ি আমাদের ড্রাইভারকে ডেকে নিয়ে যখন বেরিয়ে গেছি, তখন তিনি বলছেন, আমি হসপিটালের মানে সুপার বলছি, আপনার মেয়ে শেষ হয়ে গেছে, আমার আর কিছুই নেই। তারপরে তো ওখানে আমাদের বসিয়ে রেখেছে, দেখতেই দিচ্ছিল না। আমরা তো পুলিশের পায়ে ধরছি যে আমার মেয়েকে একবার মুখ দেখাও, মুখ দেখতে দাও। বলছে তদন্ত চলছে। তো সেই অনেক টানা হেঁচড়ার পর, মানে সেদিন আমাদের হেনস্থা এত হতে হয়েছে, এত হতে হয়েছে, সেই ডেড বডি আনা পর্যন্ত মানে আমাদের ওরা খুব প্রেসারে রেখেছিল। মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল পুলিশ, মানে খুব তাড়াহুড়া করে আমাদের বার করে দেওয়ার জন্য চেষ্টা করছিল। আমি তখন নেমে বলেছি, দেখুন আমার মেয়ে সদ্য চলে গেছে, আমার মেয়ের প্রিয় জিনিসটাকে আপনারা ভাঙবেন না। তারপর জাস্ট কোনো রকমে সব শেষ হলো। এই তো আমি সব হারিয়ে ফেললাম। এই কি বললেন উনি, সুপার না, সুপারের মানে কি, অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিলেন। এবং যখন ওই সিজার লিস্টটা হয় সেখানে আমি বসেও ছিলাম। তখন পুলিশ কেসটা ঘোরানোর জন্য আমার মেয়ের ব্যাগ থেকে কতগুলো রিপোর্টও বার করে আমাকে দেখান যে আপনার মেয়ে তো অসুস্থ ছিল, এত ওষুধ খেত, এত রিপোর্ট তার কাছে। তখন আমি তাদের বললাম, না, একটা আমার মেয়ের আননোন বাইট হয়েছিল আগের সপ্তাহে, ও ওই জন্য ওই ট্রিটমেন্ট রিপোর্টগুলো করিয়েছিল। আর ওর সেদিন ওপিডি ডিউটি ছিল, ওপিডিতে ওকে এমআরগুলো ওই ওষুধগুলো দিয়েছিল। তারপরে আর ঘোরাতে পারেনি ওটা। 12:30 নাগাদ ঢুকে গেছি হসপিটালে, তো আমাদের ওই 3টে নাগাদ দেখতে দিয়েছিল। ডিপার্টমেন্টেই বসিয়ে রেখেছিল, চেস্ট মেডিসিনের ডিপার্টমেন্টেই বসেছিলাম। এইচওডি বা আমার মেয়ের ভিপি কেউ এসে আমাদের সঙ্গে কথাও বলেননি। আমরা আশা রাখছি আমার মেয়েটা তো চলেই গেছে, তার যাতে দোষীদের যাতে চরম থেকে চরমত সাজা হয়, আর কোনো মা যেন আমার মতো সন্তান হারা না হয়। আমি সমস্ত দেশবাসীকে আমার অন্তরের মানে কৃতজ্ঞতা জানিয়েছি, সেদিনও জানিয়েছি যে সবাই যেভাবে আমি একটা মেয়েকে হারিয়েছি, আমি কোটি কোটি মেয়েকে পাশে পেয়েছি। এবং যতদিন আমি বিচার না পাই ততদিন যেন তার, আমার মনে হয়েছে এটা মানে কোনো হয়তো ওখানে কোনো প্রমাণ লোপাটের জন্য এটা হয়তো করা হয়েছে।
যে আসল দোষী তো ধরা পড়েই গেছে। আমি ওনাকে ওই মানে বলেছি, দিদি আমি ওনাকে আসল দোষী মনে করছি না, কারণ ভেতরের কেউ না থাকলে সে কি করে জানলো রাত্রে আমার মেয়ে ওখানে একা আছে, ভেতরের কেউ অবশ্যই জড়িত আছে। উনি তখন বললেন মানে পুলিশ অফিসারের দিকে তাকিয়ে, এটা আমারও কোশ্চেন। তারপর একটা ওই ইন্টেনশন পাওয়ার কথা বললেন। আমি বললাম যে আপনি ওটা মেয়ের নামে কিছু করে রাখবেন, এটা বলেছেন। আমি বলেছি দিদি আমি ওটা নিতে পারবো না, ওটা আমার মেয়েই আমাকে সি বলবে। আমি আগে দোষীদের সাজা হোক, দোষীরা ধরা পড়ুক, তদন্ত নিরপেক্ষ হোক, আমি অবশ্যই নেব, তার পাওনা আমি কেন নেব না। হসপিটাল থেকে বলছি আপনার মেয়ে অসুস্থ, তো তখন এটুকু বলে লাইন কেটে দিয়েছেন।
এটুকুই বলে বলে
তারপর তখন আমি ফোন করি যে আমার মেয়ের কি হয়েছে, আমার মেয়ের কি হয়েছে। তো উনি বলেন আমি তো ডক্টর নই, ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, ডক্টরই বলবেন কি হয়েছে, আপনারা আসুন। তখন আমরা এসে আমাদের ড্রাইভারকে নিয়ে যখন যাচ্ছি তখন উনি বললেন, আবার ফোন করলাম, তখন উনি বললেন আপনারা কি আসছেন? আমি মানে উনি কে ছিলেন?
অ্যাসিস্ট্যান্ট।
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনার মেয়ে বৃহস্পতিবার 10:53।
শুক্রবার, শুক্রবার 9 তারিখ।
ও বৃহস্পতিবার ডিউটি গেছে, শুক্রবার মানে 10:53 তখন ফোন আসে প্রথম।
বৃহস্পতিবার তো ডিউটি রেখে যাচ্ছে। 9 তারিখ, 9 তারিখে
সাথে সাথেই পৌঁছেছি, গাড়ি নিয়ে যতটা টাইম লাগে।
1 ঘন্টা।
তারপর ডিপার্টমেন্টে বসে রয়েছি, 3টের সময় আমাদের দেখতে দিয়েছে। ওই প্যান্ট ট্যান্ট গুলো সব খোলা ফেলা ছিল, গায়ে শুধু একটা জামা ছিল,
জামাটা এলোমেলো ছিল।
চাদর দিয়ে মোড়ানো ছিল, হাতটা এরকম ভাঙা ছিল, এখানে চোখ দিয়ে রক্ত পড়ছিল, মুখ দিয়ে রক্ত পড়ছিল। সেমিনার হলেই দেখেছি আমরা মেয়েকে। কেউ বলবে না, তাকে দেখলেই বোঝা যাচ্ছে কেউ তাকে খুন করে ফেলেছে। তখন তো আমি বলেছি আমার মেয়েটাকে অনেক কষ্ট করে ডাক্তার বানিয়েছিলাম, এরা আমার মেয়েকে খুন করে ফেলেছে, আমি তখন বলে দিয়েছি। মানসিক একটা প্রেশার ছিল, কাজের প্রেশার ছিল, কিন্তু কোনোদিন এরকম বলেনি। বলেছিলেন আপনার বাড়ি যাব, সবকিছু ঠিক হবে, দোষীদের তাড়াতাড়ি ধরে ফেলবো। কিছুই তো দেখতে পেলাম না যে এখনো পর্যন্ত কেউ ধরা পড়লো, কোনো ক্লু পেলো। ও ভেতরের লোক না থাকলে বাইরের ও কি করে জানলো আমার মেয়ে? আমার পুরো ডিপার্টমেন্ট মনে হচ্ছে দায়ী এর জন্য, ভিতরের লোক বলতে আমি পুরো ডিপার্টমেন্টকেই বলছি। এটা তো আশা রাখতেই হবে, আশাই তো বাঁচবো। আমার তো সবই চলে গেছে, কিছুই হারানোর নেই, সব হারিয়ে ফেলেছি, এখন আশা নিয়েই বাঁচবো। একটুও ভালো কাজ করেনি, এমনকি এখন আমাদের আমার মনে হচ্ছে আজকে 144 ধারা জারি করে দিয়েছেন এখানে, যাতে মানুষ প্রতিবাদ করতে না পারে।